হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণী শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Loveforknowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর নিউ সিলেবাস অনুযায়ী রাষ্ট্রবিজ্ঞানের সেমিস্টার ওয়ানে যে Unit 2 অর্থাৎ দ্বিতীয় অধ্যায় রয়েছে, অর্থাৎ রাষ্ট্র সংজ্ঞা ও বৈশিষ্ট্য, এই অধ্যায় থেকে most important top 50 one liner punch নিয়ে, যেই ওয়ান লাইনার পাঞ্চগুলো অবশ্যই তোমাদের যে ফার্স্ট সেমিস্টারের এক্সাম সেখানে ভীষণভাবে কাজে লাগবে। তো সুপ্রিয় বন্ধুরা, এই অধ্যায় থেকে অবশ্যই আলোচনা করব এবং সেই সঙ্গে বলে রাখি যে রাষ্ট্রবিজ্ঞান কিন্তু একটা অতি গুরুত্বপূর্ণ সাবজেক্ট। কেন অতি গুরুত্বপূর্ণ সাবজেক্ট? কারণ তোমরা যখন পরবর্তীকালে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম অর্থাৎ বিভিন্ন গভর্নমেন্ট চাকরির প্রিপারেশানের পরীক্ষা দেবে, সেক্ষেত্রে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা কিন্তু তোমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। কারণ এই রাষ্ট্রবিজ্ঞান থেকে কিন্তু প্রশ্ন বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে তুমি পেয়ে যাবে। কেবলমাত্র রাষ্ট্রবিজ্ঞান নয়, ইতিহাস, ভূগোল এই সমস্ত সাবজেক্টগুলোও কিন্তু চাকরি পাওয়ার ক্ষেত্রে ভীষণভাবে তোমাকে সাহায্য করবে। তো যারা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা রেখেছো তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই তোমরা যারা সাবজেক্টটা রেখেছো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও। এবং তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান রয়েছে, তোমাদের সেমিস্টার 1 বা সেমিস্টার 2 যাই বলো না কেন, প্রত্যেকটা সেমিস্টারের ক্ষেত্রে আমাদের এই চ্যানেল থেকে কিন্তু তোমরা চ্যাপ্টার ওয়াইজ পুঙ্খানুপুঙ্খভাবে বিভিন্ন আলোচনা, বিভিন্ন ওয়ান লাইনার পাঞ্চ, বিভিন্ন এমসিকিউ প্র্যাকটিস সেট, সর্বোপরি সমস্ত ধরনের ভিডিওগুলো, সমস্ত ধরনের ক্লাসগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি অফ কস্টে পেয়ে যাবে। তাই তোমরা যারা এখনও আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। শুরু করছি আজকের আলোচনা রাষ্ট্রবিজ্ঞান একাদশ শ্রেণী নিউ সিলেবাস সেমিস্টার ওয়ানের Unit 2 রাষ্ট্র সংজ্ঞা ও বৈশিষ্ট্য, এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট 50টি গুরুত্বপূর্ণ অনলাইনার পাঞ্চ নিয়ে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা সরাসরি আলোচনাতে চলে যাচ্ছি। আমরা ভিডিওটা পজ করে দিলাম, আমাদের মনোযোগ থাকবে একেবারে আলোচনাতে। তো সবার প্রথমে যে পাঁচটা দিয়েছে লক্ষ্য করো, সমাজের সর্বোচ্চ সংগঠন কি? উত্তর হবে রাষ্ট্র। রাষ্ট্র হচ্ছে একটা সমাজের সর্বোচ্চ সংগঠন। ওকে, পরীক্ষায় কিন্তু প্রশ্ন এরকমভাবেই আসবে যে সমাজের সর্বোচ্চ সংগঠন হলো, দিয়ে চারটে হয়তো অপশান তোমাকে দিয়ে দেবে, উত্তর হয়ে যাবে সেক্ষেত্রে রাষ্ট্র। ওকে, রাষ্ট্র শব্দটিকে আধুনিক অর্থে সর্বপ্রথম ব্যবহার করেন কে? রাষ্ট্র শব্দটিকে আধুনিক অর্থে সর্বপ্রথম ব্যবহার করেছিলেন ম্যাকিয়াভেলি। আমরা একেবারে টেক্সট বই ধরে পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু তোমাদের সামনে অনলাইনার পাঞ্চগুলো রিপ্রেজেন্ট করছি। পরবর্তী যে পাঁচটি রয়েছে, ম্যাকিয়াভেলির রচিত গ্রন্থটি কি? উত্তর হবে the Prince. The Prince হচ্ছে ম্যাকিয়াভেলির লেখা গ্রন্থ। পরের প্রশ্ন, যে শব্দ থেকে রাষ্ট্র শব্দটির উদ্ভব হয়েছে সেটা হবে পলিস। পলিস শব্দ থেকে রাষ্ট্র শব্দটির উদ্ভব হয়েছে। পলিস শব্দটি যে ভাষা থেকে এসেছে? উত্তর হবে গ্রিক ভাষা থেকে পলিস শব্দটি এসেছে। পলিস শব্দের অর্থ কি? পলিস শব্দের অর্থ হচ্ছে নগর রাষ্ট্র। নগর রাষ্ট্র পলিস শব্দটির অর্থ। সিভিটাস শব্দের অর্থ কি? সিভিটাস শব্দের অর্থ হচ্ছে ক্ষুদ্র নগর রাষ্ট্র। ক্ষুদ্র নগর রাষ্ট্রকে আমরা কি বলবো? সিভিটাস বলবো। সিভিটাস যে দেশে প্রথম ব্যবহৃত হয়, উত্তর হবে রোম। সিভিটাস যে দেশে প্রথম ব্যবহৃত হয়, উত্তর হবে রোম। ইংরেজি স্টেট শব্দটির উৎপত্তি হয়েছে যে শব্দ থেকে, উত্তর হবে স্ট্যাটাস শব্দ থেকে স্টেট শব্দটির উৎপত্তি হয়েছে। স্ট্যাটাস শব্দটি যে ভাষা থেকে এসেছে, উত্তর হবে লাতিন ভাষা থেকে স্ট্যাটাস শব্দটি এসেছে। ওকে, যে ল্যাটিন শব্দ থেকে ট্যাটাস শব্দটি এসেছে সেটা হচ্ছে স্টেট, অর্থাৎ স্টেট শব্দ থেকে ট্যাটাস শব্দটি এসেছে। আমি রাষ্ট্র কথাটি বলেছিলেন কে? অবশ্যই উত্তর হয়ে যাবে চতুর্দশ লুই বলেছিলেন আমি রাষ্ট্র। ওকে, মোস্ট ভিভিআই প্রশ্ন। অ্যারিস্টটলের মতে রাষ্ট্র হলো সর্বোচ্চ সামাজিক প্রতিষ্ঠান। তাহলে অ্যারিস্টটলের মতে রাষ্ট্র কি? বিভিন্ন অপশান তোমাকে দিয়ে দিবে, তাহলে উত্তর হবে অ্যারিস্টটলের মতে রাষ্ট্র হলো সর্বোচ্চ সামাজিক প্রতিষ্ঠান। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে বলে রাখি, তোমরা যারা ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স রেখেছো তাদের ক্ষেত্রে কিন্তু তোমরা কিছুটা হলেও কিন্তু তোমরা অ্যাডভান্টেজ পাবে, কারণ ইতিহাস বা রাষ্ট্রবিজ্ঞানের যে টপিকগুলো রয়েছে তার যে ধরন সেটা কিন্তু অনেকটাই একই রকম। সুতরাং ইতিহাস বা রাষ্ট্রবিজ্ঞান দুটো সাবজেক্ট প্রায় কিন্তু একে অপরের পরিপূরক, অর্থাৎ দুটো সাবজেক্ট যদি তুমি রাখো, তুমি যখন পড়বে তোমার কনসেপ্টের জায়গাগুলো কিন্তু তুমি খুব ভালোভাবে ক্লিয়ার করতে পারবে। ওকে, রাষ্ট্র হলো আইন অনুসারে সংগঠিত নির্দিষ্ট ভূখণ্ডের অধিকারী এক জনসমষ্টি। কথাটি কে বলেছেন? কথাটি বলেছেন উড্রো উইলসন। রাষ্ট্র হলো আইন অনুসারে সংগঠিত নির্দিষ্ট ভূখণ্ডের অধিকারী এক জনসমষ্টি, কথা বলেছেন, এই কথাটি বলেছেন উড্রো উইলসন। রাষ্ট্র হলো মর্তে ঈশ্বরের পথচারণা, কথাটি বলেছেন হেগেল। রাষ্ট্র হলো মর্তে ঈশ্বরের পথচারণা, কথাটি কে বলেছেন? হেগেল বলেছেন। রাষ্ট্রকে জীবন্ত ব্যক্তিত্ব বলে সম্বোধন করেছেন কে? হারবার্ট স্পেন্সার রাষ্ট্রকে জীবন্ত ব্যক্তিত্ব বলে সম্বোধন করেছেন। রাষ্ট্র সম্পর্কিত সর্বাপেক্ষা গ্রহণযোগ্য সংজ্ঞা প্রদান করেছেন কে? উত্তর হবে গার্নার। গার্নার হচ্ছে রাষ্ট্র সম্পর্কিত সর্বাপেক্ষা গ্রহণযোগ্য সংজ্ঞা প্রদান করেছেন। রাষ্ট্র হলো শ্রেণী শোষণের হাতিয়ার, কথাটি বলেছেন কে? কার্ল মার্কস বলেছেন রাষ্ট্র হলো শ্রেণী শোষণের হাতিয়ার। ওকে, তারপরের যে পাঞ্চ, মার্ক্সবাদীদের মতে রাষ্ট্রের বিলোপ ঘটে শ্রেণীহীন সমাজে। শ্রেণীহীন সমাজে কি হয়? মার্ক্সবাদীদের মতে রাষ্ট্রের বিলোপ ঘটে। ওকে, গান্ধীজির রাষ্ট্রহীন সমাজের নাম রামরাজ্য। গান্ধীজির যে রাষ্ট্রহীন সমাজ সেটার নাম কি? রামরাজ্য। রাষ্ট্রকে কেন্দ্র করেই রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও সমাপ্তি, কথাটি কে বলেছেন? গার্নার। একটা রাষ্ট্রকে কেন্দ্র করেই রাষ্ট্রবিজ্ঞানের শুরু এবং সমাপ্তি কথাটি বলেছেন কে? গার্নার। রাষ্ট্রকে চুক্তির ফল বলে মনে করেন সামাজিক চুক্তিবাদীরা, রাষ্ট্রকে চুক্তির ফল বলে মনে করেন। পশু শক্তি নয়, জনগণের সম্মতি হলো রাষ্ট্রের ভিত্তি, কথাটি বলেছেন কে?
উত্তর হবে গ্রিন বলেছেন, পশু শক্তি নয়, জনগণের সম্মতি হচ্ছে রাষ্ট্রের ভিত্তি। কত সুন্দর কথা দেখো। তো এই কথাটি কে বলেছেন? গ্রিন বলেছেন, ঠিক আছে। আচরণবাদীরা রাষ্ট্রের পরিবর্তে যে কথাটি প্রয়োগ করেছিলেন, উত্তর হবে রাজনৈতিক ব্যবস্থা। আচরণবাদীরা রাষ্ট্রের পরিবর্তে যে কথাটি ব্যবহার করেছিলেন সেটা হচ্ছে রাজনৈতিক ব্যবস্থা। ওকে, রাজনৈতিক ব্যবস্থা শব্দটি প্রথম ব্যবহার করেন কি? উত্তর হবে ডেভিড ইস্টন সর্বপ্রথম ব্যবহার করেছিলেন রাজনৈতিক ব্যবস্থা শব্দটি। রাষ্ট্র ছাড়া স্বাধীনতার পূর্ণ বিকাশ সম্ভব নয় কথাটি বলেছেন কে? হেগেল বলেছেন রাষ্ট্র ছাড়া স্বাধীনতার পূর্ণ বিকাশ কিন্তু সম্ভব নয়। ওকে, রাষ্ট্রের সর্বাধিক গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো সার্বভৌমিকতা। রাষ্ট্রের সর্বাধিক গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যটা কি? সার্বভৌমিকতা। রাষ্ট্রের যে উপাদানকে রাষ্ট্রের প্রাণ বলা হয়ে থাকে সেটা হচ্ছে সার্বভৌমিকতা। এই উপাদানটাকে রাষ্ট্রের প্রাণ বলা হয়ে থাকে। আইনগত সার্বভৌমিকতার জনক হলেন বোঁদা। বোঁদা হচ্ছেন আইনগত সার্বভৌমিকতার জনক। ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরেই দিয়েছে রাজনৈতিক সার্বভৌমত্বের প্রবক্তা হলেন কে? উত্তর হবে জন লক হলেন রাজনৈতিক সার্বভৌমত্বের প্রবক্তা। ওকে, জনগণের সার্বভৌমিকতার প্রধান তাত্ত্বিক হলেন রুশো। জনগণের সার্বভৌমিকতার প্রধান তাত্ত্বিককে? রুশো। রুশোর জনগণের সার্বভৌমিকতা যে নামে পরিচিত, উত্তর হবে সাধারণ ইচ্ছা নামে পরিচিত। ওকে, সার্বভৌমিকতার ধারণাকে আধুনিক রাষ্ট্রের ভিত্তি বলে চিহ্নিত করেছেন কে? উত্তর হবে গেটেল। সার্বভৌমিকতার ধারণাকে আধুনিক রাষ্ট্রের ভিত্তি বলে চিহ্নিত করেছেন গেটেল। রাষ্ট্র ও সরকারকে অভিন্ন বলে মনে করেছেন টমাস হবস। রাষ্ট্র ও সরকারকে অভিন্ন বলে মনে করেছেন। অভিন্ন মানে কি? নয় ভিন্ন, ঠিক আছে। তো কে বলেছেন? টমাস হবস বলেছেন। রাষ্ট্রের মস্তিষ্ক বলা হয় সরকারকে। একটা রাষ্ট্রের মস্তিষ্ক কাকে বলা হয়? সরকারকে, গভর্নমেন্টকে। রাষ্ট্রের ইচ্ছাকে বাস্তবায়িত করে সরকার। রাষ্ট্রের ইচ্ছাকে বাস্তবায়িত করে কে? গভর্নমেন্ট, অর্থাৎ সরকার। সরকার হলো রাষ্ট্রের একটি সংস্থা বা যন্ত্র, কথাটি বলেছেন কে? কথাটি বলেছেন গেটেল। সরকার হলো রাষ্ট্রের একটি সংস্থা বা যন্ত্র, কথাটি বলেছেন গেটেল। সংকীর্ণ অর্থে সরকার বলতে বোঝায় শাসন বিভাগীয় ক্ষমতা। এই জিনিসটাকে সংকীর্ণ অর্থে, ন্যারো সেন্সে, ঠিক আছে, ন্যারো মিনিংয়ে গভর্নমেন্ট বলতে বোঝায় শাসন বিভাগীয় ক্ষমতা। এককেন্দ্রিক সরকার বর্তমান ব্রিটেনে। এককেন্দ্রিক সরকার কোথায় বর্তমান? ব্রিটেনে। ভারতে যে ধরনের সরকার দেখা যায় যুক্তরাষ্ট্রীয়। ওকে, চীন দেশে যে ধরনের সরকার দেখা যায় সমাজতান্ত্রিক, সমাজতান্ত্রিক সরকার দেখা যায়। রাষ্ট্রের বিমূর্ত ধারণা মূর্ত হয়ে ওঠে যার মাধ্যমে, উত্তর হবে সরকারের মাধ্যমে। বিমূর্ত মানে কি? যার কোনো মূর্ত নেই, মূর্তি নেই, অর্থাৎ যাকে আমরা টাচ করতে পারি না, কেবলমাত্র ফিল করতে পারি, সেই বিমূর্ত ধারণাগুলো মূর্ত হয়ে ওঠে, ঠিক আছে, সেটা কার মাধ্যমে? সরকারের মাধ্যমে। বর্তমানে পৃথিবীতে সর্বাধিক জনসংখ্যার দেশ হচ্ছে ভারত। ভারত কিন্তু বর্তমানে চীনকে ছাপিয়ে সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট দেশ হিসেবে কিন্তু অবস্থান করছে। বিশ্বের সবচেয়ে স্বল্প জনসংখ্যা বিশিষ্ট দেশ হলো ভ্যাটিকান সিটি। বিশ্বের সবথেকে কম জনসংখ্যা বিশিষ্ট দেশ হচ্ছে ভ্যাটিকান সিটি। নির্দিষ্ট ভূখণ্ডের অধিকারী না হলে কোনো জনসমাজই রাষ্ট্র গঠন করতে পারে না, কথাটি বলেছেন কে? উত্তর হবে ব্লুন্টসলি। অর্থাৎ ব্লুন্টসলি বলেছেন যে নির্দিষ্ট ভূখণ্ডের অধিকারী না হলে কোনো জনসমাজই রাষ্ট্র গঠন করতে পারে না। ক্ষুদ্রায়তন রাষ্ট্রের সমর্থক ছিলেন কে? উত্তর হবে মন্তেস্কু ছিলেন ক্ষুদ্রায়তন রাষ্ট্রের সমর্থক। আয়তনের সর্ববৃহৎ রাষ্ট্র হচ্ছে রাশিয়া। আয়তনের দিক থেকে সর্ববৃহৎ রাষ্ট্র কোনটা? রাশিয়া। রাষ্ট্রের বাহু বলা হয় নির্দিষ্ট ভূখণ্ডকে রাষ্ট্রের বাহু বলা হয়। ওকে, তারপরে কি বলেছে? ক্ষুদ্র জনসংখ্যা বিশিষ্ট রাষ্ট্রের সমর্থক ছিলেন অ্যারিস্টটল। অ্যারিস্টটল কি ছিলেন? ক্ষুদ্র জনসংখ্যা বিশিষ্ট রাষ্ট্রের সমর্থক ছিলেন। সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থটির রচয়িতা হলেন কি? সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থটির রচয়িতা হলেন রুশো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের 50 নম্বর পাঞ্চ। তো তোমরা 50 নম্বর পাঞ্চ পর্যন্ত আলোচনা দেখলে, এটা ছিল আমাদের Unit 2 অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের উপর আলোচনা। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের আলোচনা তোমাদের ভালো লাগলো। যদি আলোচনাটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দাও এবং সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে আজকের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও, because sharing is caring. এবং বলবো, যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, কারণ তোমরা জানো যে আমরা একেবারে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আর্টসের যে সমস্ত সাবজেক্টগুলো রয়েছে সেই সমস্ত সাবজেক্টের ওপর আমরা কিন্তু চ্যাপ্টার ওয়াইজ ভিডিও প্রোভাইড করে থাকি। তো এখন আমরা বেসিকলি তোমাদের একাদশ শ্রেণীর যে নিউ সিলেবাস তার সেমিস্টার ওয়ানের যে সমস্ত কলা বিভাগের সাবজেক্টগুলো রয়েছে তার চ্যাপ্টার ওয়াইজ একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদেরকে ভিডিও প্রোভাইড করে যাচ্ছি। অবশ্যই তোমাদের যে লাইক, যেটা বলেছিলাম একটু আগেই, যে লাইক করে দেবে, কারণ তোমাদের লাইক অবশ্যই আমাদেরকে কিন্তু অনুপ্রেরণা দান করে এই ধরনের ভিডিওগুলো বানানোর জন্য। অবশ্যই যাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি রয়েছে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও, এবং সেই সঙ্গে অবশ্যই তুমি জানাও যে তোমার কোন টপিকটার উপর বা কোন চ্যাপ্টারটার উপর তোমার ভিডিও প্রয়োজন। আমরা অবশ্যই কিন্তু সেই কমেন্টগুলো, তোমরা যে কমেন্টগুলো করো অবশ্যই সেগুলো পড়ি এবং সেই মতো আমরা ভিডিও প্রোভাইড করার চেষ্টা করি। তো সুপ্রিয় বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওটি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, জয় ভারত।